নমস্কার প্রিয় দর্শক, ধারাবাহিকভাবে বেশ কয়েকদিন ধরে আমি যে প্রতিবেদনগুলো আপনাদের কাছে উপস্থাপন করবার চেষ্টা করেছি তাতে একটা কথা বলবার চেষ্টা করেছি, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এবং তাদের দ্বারা গৃহীত ভ্রান্ত নীতি দ্বারা সরকার পরিচালিত হতে গিয়ে রাজ্যের সমস্ত অংশের মানুষের মাথায় এক সংকটের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, যে অভিযোগটা ধারাবাহিকভাবে সিপিআইএম পার্টি করে চলেছে। অন্যদিকে রাজ্যের খাতায় কলমে প্রধান বিরোধী দল বঙ্গ বিজেপি, তারা বিজেপির তৃণমূলের বিকল্প হতে না পারার কারণে সেই ব্যর্থতা ঢাকবার জন্যই ধর্মীয় মেরুকরণের রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি এবং মানুষে মানুষে বিভেদ তৈরি করবার রাজনীতি করতে গিয়ে তৃণমূলের বিকল্প হতে পারেনি, যেটা রাজ্যের মানুষের হচ্ছে বিজেপির প্রতি একটা আশা ছিল। সেই কারণেই বিজেপির উপর থেকেও মানুষ তাদের সমর্থন প্রত্যাহার করে নিয়ে হচ্ছে বামপন্থী তারা সিপিআইএম পার্টিকে শক্তিশালী করবার চেষ্টা করছে এবং মানুষের একটা ব্যাপক অংশের মানুষের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে সিপিআইএম পার্টির লাল ঝান্ডার নিচে। অর্থাৎ মানুষের এই সিপিআইএম পার্টির সঙ্গে উপস্থিতি এটাই হচ্ছে জানান দিতে চাইছে বলে মনে করা হচ্ছে রাজনৈতিক মহলে। সেটা হচ্ছে আগামী বিধানসভা নির্বাচন, 26-এর বিধানসভা নির্বাচনে রাজ্য রাজনীতিতে এক নির্ণায়ক ভূমিকা পালন করুক এই বামপন্থী তথা সিপিআইএম পার্টি, এটাই চাইছে রাজ্যের বড় একটা অংশের মানুষ। সেই লক্ষ্যেই বামপন্থীরা ধীরে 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 2026 সালের দিকে এগিয়ে চলেছে শক্তি ধারাবাহিকভাবে বৃদ্ধি করে। এবার আপনাদের কাছে যে কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, এই যে আমার পেছনে এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, শ্রমজীবী মানুষও ধীরে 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 তৃণমূল কংগ্রেস এবং বিজেপির উপরে অতিষ্ঠ হয়েছে, তারা আর তৃণমূল এবং বিজেপিকে সমর্থন করতে চাইছে না। এটা যে আপনারা দেখতে পাচ্ছেন, যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ রাষ্ট্রায়ত্ত সংস্থা যা বিএসএনএল বলে পরিচিত। সেই বিএসএনএল এর অসংখ্য কর্মচারী, যারা মূলত অস্থায়ী কর্মচারী, স্থায়ী কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী, এই সমস্ত অংশের মানুষ তারা ক্রমাগতভাবে একজোট হচ্ছে। যারা অবসর নিয়ে বাড়ি চলে গেছেন তারাও আজকে ধীরে ধীরে সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধ করে একজোট হচ্ছে। এই দুই শাসকের বিরুদ্ধে তাদের রায়দান করবেন 2026 সালের বিধানসভা নির্বাচনে, এমনই কিন্তু একটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। এই যে মিটিংটা চলছে, এখানে কেন্দ্রীয় সরকার যে দমন পীড়ন নীতি চালাচ্ছে বলে মনে করা হচ্ছে, কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতিগুলো গ্রহণ করছে বলে বামপন্থীরা যে অভিযোগ তোলে, সেই অভিযোগ তুলে এই যে এখানে যে ব্যাপক অংশের মানুষের যে সমাবেশ, মানুষ তারা অবস্থান বিক্ষোভ করছেন, বিক্ষোভ প্রদর্শন করছেন, সেই বিষয়গুলো নিয়েই আমরা সেখানে যোগাযোগ করতে পেরেছিলাম, আমরা হাজির হতে পেরেছিলাম। লাল ঝান্ডাধারী একটি সংগঠন BSNL Co-ordination Committee, সেই বিএসএনএল কোঅর্ডিনেশন কমিটির রাজ্যের নেতা Sujay Sarkar এর সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। আমরা তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এত মানুষের জমায়েত কেন। এবার আপনাদের দেখাবো কি বললেন ওই লাল ঝান্ডাধারী সংগঠন, তাদের যে রাজ্যের নেতা Sujay Sarkar. আসুন সরাসরি আর কথা না বলে সুজয় সরকারের কথার মধ্যে আমরা প্রবেশ করি। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
যখন শিল্প সংকটে আসে তখন শ্রমজীবী মানুষ এইভাবেই ঝাঁপিয়ে পড়ে শিল্পকে বাঁচাবার জন্য। তো রাষ্ট্র তার ভাবনা চিন্তা করছে এই শিল্পকে বিক্রি করে দেবে, তার জন্য যে আক্রমণ শ্রমজীবী মানুষের ওপর নিয়ে এসেছে তার বিরুদ্ধে শ্রমজীবী মানুষ ঘুরে দাঁড়িয়েছে। ফলে এই শ্রমজীবী মানুষ যার ঘাম রক্তে দেশটা তৈরি হয়েছে, এই ইমারত এই দপ্তরগুলোকে সব তৈরি করেছে যাদের ঘাম রক্তে, তাদের ওপর আক্রমণ এই শানাচ্ছে যে যারা পরিচালনা করছে দেশ, যারা তাদের আমলা, যারা ব্যুরোক্র্যাট, তারা পরিচালনা, তার একের পর এক আক্রমণ নিশানা আনছে। ফলে আজকে শ্রমজীবী মানুষ ঘুরে দাঁড়িয়েছে, 3 দিনের কর্মসূচি নিয়েছে যে ছাঁটাই হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে, যে কন্ট্রাকচুয়াল লেবার তাদেরকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে। কোনো একটা টাইমে এরা চাকরি পেয়েছিল, যে 25 বছর 30 বছর আগে কোনো প্রশাসকরা এদেরকে চাকরি দিয়েছিল এই শিল্পের স্বার্থে। আজকে বলছে যে টেকনোলজির আপগ্রেডেশন হয়েছে, এদের প্রয়োজন নেই, এ শ্রমজীবী মানুষ মানবে না। সেই জন্যই এই 3 দিনের কর্মসূচি BSNL Co-ordination Committee, তিনটে সংগঠন ঐক্যবদ্ধভাবে বিভিন্ন জ্বলন্ত সমস্যা রয়েছে আমাদের কর্মচারীদের, যা দপ্তরের আইন অনুসারে পাওয়ার কথা সেইগুলো তারা দিচ্ছে না, এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য এই কর্মচারীরা উপস্থিত হয়েছেন। আগামীকাল সিআইটিইউ এর নেতৃত্ব কমরেড আভাস রায়চৌধুরী উপস্থিত হচ্ছেন। সেখানে আমাদের যে আগামী দিনের যে লড়াই, যে 12 তারিখের যে ধর্মঘট, দেশের শ্রমজীবী মানুষ তার লড়াইয়ের ময়দানে নামছে, দেশ বাঁচাবার লক্ষ্যে নামছে, সেই তার সমর্থনে সেই 12 তারিখের যে ধর্মঘট তার প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে নতুন শ্রম আইন তৈরি করেছে, 29টা শ্রম আইনকে পরিবর্তন করে 4টে শ্রম কোডে নিয়ে এসে যে প্যারালাল একটা শ্রমিক কর্মচারীর উপর আক্রমণ আনছে এই রাষ্ট্রের পরিকাঠামো, তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্যই এই কর্মসূচি। এবং যে শ্রমজীবী মানুষের কণ্ঠ রোধ করবার যে পরিকল্পনা নিচ্ছে আমাদের যে ম্যানেজমেন্ট, তার বিরুদ্ধে সোচ্চার হবে, এই আহ্বান আমরা এই মঞ্চ থেকে রাখতে পারি।
আপনি একটা জায়গায় বললেন এই দপ্তরটাকে বিক্রি করে দিতে চাইছে সরকার, কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাই এই ডিপার্টমেন্টের ডেভেলপমেন্টের জন্য গভর্নমেন্ট ইতিমধ্যে 4G পরিষেবা প্রধানমন্ত্রী চালু করেছেন, সেখানে তাহলে কিভাবে বলছেন সংস্থাকে বিক্রি করে দিতে চাইছে?
দেখুন, 4G যে পরিকল্পনা কেন্দ্রের সরকার নিয়েছে, যে বলছেন যে 4G হ্যাঁ দিয়েছে, 1,69,000, 74,000, 44,000 বিরাট অ্যামাউন্ট দিয়েছে। আলটিমেটলি যে 4Gর পরিস্থিতি রয়েছে, যে এক বিটিএস থেকে আরেক বিটিএসে কল হ্যান্ড ওভার হতে গেলে পরে যে কল কেটে যাচ্ছে, অর্থাৎ কল ড্রপ হচ্ছে। তার যে প্ল্যানিং, যে অ্যাডমিনিস্ট্রেশন ওই ঠান্ডা ঘরে বসে থাকে, তারা প্ল্যানিং করে, তারা প্ল্যানিংয়ের মধ্যে দিয়ে যে 4G নিয়ে এসছে, মানুষ যখন নিতে আসছে 1 টাকা সিম দিয়েছে, কোনো সময় কোনো সময় বলছে যে কিছু অফার দিয়েছে। যখন এই কর্মকাণ্ডটা আমরা আমাদের যে HR রয়েছে, আমাদের যে মানব সম্পদ রয়েছে, তার মধ্যে দিয়ে জনগণের কাছে যখন পৌঁছচ্ছি, মানুষ যখন আসছে, তখন এই সরকার তার পরিকল্পনার মধ্যে দিয়ে আমাদের সঞ্চার আধার অ্যাপকে বসিয়ে দিচ্ছে। যে সঞ্চার আধার অ্যাপ 25শে আগস্ট 25 সালের আগস্ট মাসে শেষ হয়ে যাওয়ার কথা, আবার রিনিউয়াল করতে হয়, সেই রিনিউয়ালটা করেনি, ফলে সঞ্চার আধার অ্যাপ বসে যাচ্ছে। 10 কোটি কানেকশন পর্যন্ত আমি দিতে পারছি না। যে এই স্বাধীনতার আগে ব্রিটিশ পিরিয়ডের সময় এই দপ্তর, আজকে বিএসএনএল 25 বছর ধরে চলছে, যে আমরা 10 কোটি ছাপাতে পারছি না। কিন্তু দেখুন এয়ারটেল 16 সালে, জিও 16 সালে জন্মেছে, সে 43% মার্কেট শেয়ার। আমি 10% অ্যাচিভ করতে পারছি না, 10 কোটি ছাড়াতে পারছি না। তখনই নানা রকম সমস্যা তৈরি করে দেওয়া হচ্ছে বিএসএনএলকে, বিএসএনএলকে রুগ্ন করবার পরিকল্পনা নেওয়া হচ্ছে। বিএসএনএল বলছে চাঁদে চন্দ্রযান পাঠাবে, সেখানে বিএসএনএল কাজ করবে, কিন্তু আম জনতার মধ্যে দিয়ে যেখান থেকে রেভিনিউ আনার কথা, যেখানে দেশের এই সম্পদকে কাজে লাগাবার পরিকল্পনা যে স্পেকট্রামের মধ্যে দিয়ে যে কাজ করবে, বলছে দেশীয় প্রযুক্তি। যে দেশীয় প্রযুক্তি যে যাকে দিয়ে করেছে তাকে 3.5 বছর লেগে গেছে খালি তার পিওসি দিতে গেলে, প্রুফ অফ কনসেপ্ট দিতে গিয়ে। যে এই বিয়ে ভাবনা, তার মানে আজকের যে 23,000 কোটি টাকা যে আয় করছে বিএসএনএল, আমার ঘাম রক্ত রয়েছে, যে প্ল্যানিং রয়েছে, সেই প্ল্যানিংয়ে যদি ওরা বলে যে আমাদের আরও রেভিনিউ আনতে হবে, তাহলে প্ল্যানিং তো তোমাদের ঠিকঠাক তৈরি করতে হবে। আমরা আমাদের যে এক্সপার্টরা রয়েছে, আমাদের যে কর্মী বাহিনী রয়েছে, তারা প্রতিনিয়ত তার প্ল্যানিংয়ের মধ্যে দিয়ে কাজ করতে চায়, কিন্তু ওরা কাজ করতে দেবে না। ওই সিএসসিগুলোকে বেসরকারিকরণ করতে চাইছে। আধার সেন্টার রয়েছে, সেই আধার সেন্টারগুলোকে বলছে যে অথরাইজেশন দিচ্ছে না, ফলে তার পরীক্ষা দিতে পারছে না আমাদের ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল ভাইয়েরা, আমাদের রেগুলার কর্মচারীরা। ফলে এই আধার সেন্টারটা কিন্তু ব্যাংক খুব সুন্দর পরিষেবা দিতে পারছে। তো আমি বলেছিলাম এই বড় অফিসারদের কাছে যে কেন আধার সেন্টারকে আমরা ঠিকঠাক মেরামত করতে পারছি না, বলছে যে আমাদেরকে সাহায্য করছে না আধার দপ্তর। ফলে কিন্তু ব্যাংকে করছে, পোস্টালকে করছে, আমাদেরকে করছে, মানে পরিকাঠামোকে নিচ্ছে যে আমাদের যে সিএসসির মধ্যে যে আধার সেন্টার রয়েছে, সেই সিএসসিটাকে বিক্রি করবার জন্য আধারটাকে উঠিয়ে দেওয়ার পরিকল্পনা। যে আরও যে প্রায় 635খানা আমাদের সাইট, বিল্ডিং, আমাদের জমি, সেগুলোকে চিহ্নিত করেছে যা জলের দরে বিক্রি করবে। যেই আমাদের টেলিকম ফ্যাক্টরি আপনারা জানেন আলিপুরে, যে হিসাব নিকাশ করে দেখা গেছে 1900 কোটি টাকার সম্পত্তি, সেটাকে ছানবিন করেছে, ছানবিন করে কর্পোরেট অফিসে ইয়ে পাঠিয়েছে, কি বলে তার কত টাকায় বিক্রি হতে পারে সেই পরিকল্পনার কথা বড় অফিসাররা পাঠিয়েছি। আমরা বলছি না বিক্রি করা যাবে না, আমরা বলছি এখানে কর্মসংস্কৃতি রয়েছে, এখানে পরিকাঠামো রয়েছে, তুমি তৈরি করো। এখানকার যে পিএলবি পাইপগুলো রয়েছে, যার জন্য আপনার হচ্ছে খিদিরপুর ডক রয়েছে, দিল্লি হাইওয়ে, বম্বে হাইওয়ে রয়েছে, উপযুক্ত একটা যোগাযোগ ব্যবস্থা রয়েছে, সামনে বেশি সময় নয় এয়ারপোর্ট রয়েছে। ফলে এই পরিবেশের মধ্যে দিয়ে বলছে টেলিকম ফ্যাক্টরি বিক্রি করবে। টেলিকম ফ্যাক্টরি এক একটা ইট গাঁথতে পরে কয়েক লক্ষ টাকা খরচ হয়, যে প্রাইম লোকেশনের মধ্যে রয়েছে, যে পরিকাঠামোর মধ্যে রয়েছে। সুতরাং আমরা টেলিকম ফ্যাক্টরির বিরুদ্ধে বিরোধিতা করছি। আমরা বলছি টেলিকম ফ্যাক্টরিতে তুমি তোমার স্টোরগুলোকে নিয়ে আসো, যে স্টোরগুলো আছে সেগুলোকে বিক্রি করো, কিন্তু টেলিকম ফ্যাক্টরিতে আমার প্রোডাকশন বাড়াতে হবে, খড়গপুরের টেলিকম ফ্যাক্টরিতে প্রোডাকশন বাড়াতে হবে। সুতরাং আমরা বলছি কাজের কথা বলছি। এই রাস্তায় বেরোলে পরে আমরা যখন বলছি যে আমাকে ভাত দাও, ও তখন জাতের লড়াই করছে। আর যখন দপ্তরের মধ্যে বলছি রুটি দাও, বলছে ভাই ছুটি নিয়ে চলে যাও, ছুটি দিয়ে দিচ্ছে। অর্থাৎ ছুটি মানবো না, এ লড়াই দীর্ঘায়িত হবে। শ্রমজীবী মানুষ যতদিন থাকবে দেশের সম্পদ আমাদের শ্রমজীবী মানুষ ঐক্য করে দপ্তর থেকে আমাদের বাইরে বেরোতে হবে, আরও বৃহত্তর ঐক্য করতে হবে, তার মধ্যে দিয়ে লড়াইকে সুসংহত করতে হবে। যে সরকার এই শ্রমজীবী মানুষের বিরুদ্ধে কথা বলবে সেই সরকারকে হাঁটিয়ে দাও, তুলে দাও, হাঁটিয়ে দাও, নতুন সরকারকে করো যারা শ্রমজীবী মানুষের কথা বলবে। এই আবেদন আমরা এই মঞ্চ থেকে বারবার রাখতে চাইছি।
আমার একদম শেষ কথা, আপনি বললেন হচ্ছে ভাতের অধিকারের কথা বললে জাতের কথা বলতে চাইছে, সেই ক্ষেত্রে সাধারণ মানুষের, শ্রমিক শুধু শ্রমিক কর্মচারী না, সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনাদের কি বার্তা থাকবে?
সাধারণ মানুষের কাছে দেশের স্বাধীনতার বিপ্লব থেকে তার আগের ইতিহাস ঘাটুন। এদেশে ছিল নাকি? এদেশের হিন্দু মুসলমান শিখ পার্সি এসব ছিল নাকি? এক ওই আমাদের সংবিধান শিখিয়ে দিয়েছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আপনি যান না 100 কিলোমিটার এখান থেকে যান, দেখবেন খাদ্যাভ্যাস বদলে গেছে, ভাষা বদলে গেছে। তো এই ভারতবর্ষ, এই বিচিত্র ভারতবর্ষ, যে আপনি যেখানে যাবেন, যে শ্রমজীবী মানুষ যখন লড়াই করছে তখন এই সুরসুরি যে লোহা যদি আপনি জলে দিয়ে দেন দেখবেন মরচে ধরে যাবে, আর লোহাকে যদি ইস্পাতে পরিণত করে জলে ফেলেন দেখবেন হাজার হাজার বছর ধরে এটা জং ধরছে না। অর্থাৎ তেমনি এই ধর্মটা, এই শ্রমজীবী মানুষ যখন ঐক্য লড়াই করছে, ঐক্যভাবে এগোবার চেষ্টা করছে, তখন এই হিন্দু মুসলমানের ভাগ করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে। যে শ্রমজীবী মানুষকে লুট করতে গেলে পরে, তাকে শোষণ করতে গেলে পরে, তার মানে ধর্মের সুরসুরি যা কিনা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে স্বাধীনতার বিপ্লবে, আপনি স্বাধীনতার বিপ্লব যদি আপনি দেখেন, আমি তো ওটাকে বিপ্লব বলি আর স্বাধীনতার আন্দোলন বলি না, বলে সেইখানে দেখতে পাবেন এখানে হিন্দু মুসলমানের কোনো ভাগ ছিল না। যখন নেহরু 1947 সালে লালকেল্লায় পতাকা তুলছে, গান্ধীজি বাংলাদেশের একটি প্রত্যন্ত অংশে গিয়ে হিন্দু মুসলমানের রাইট থামাচ্ছে। এই তো আমার বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এর মধ্যে বিভেদ তৈরি করছে। এই বিভেদ শ্রমজীবী মানুষ কোনো সময় মানে না, এই ঐক্যবদ্ধ আরও দৃঢ়তার সাথে তৈরি করবে, এই আবেদন।